জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন কিছুই করার দরকার নাই রে বাবা জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন পরিবার পরিজন আত্মীয় স্বজন বাপ মা ছেলে মেয়ে সবাই মিলে শুধু একটাই কাজ করার চেষ্টা করবেন সেটা যে সালাত এই সালাতের আমানত যদি রক্ষা করতে পারেন দুনিয়ার বাকি সব রাস্তা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে পৃথিবীতে যারা দুনিয়াবি জীবনেও সফলতা অর্জন করতে চায় দুনিয়াবি জীবনেও যারা সফলতা অর্জন করতে চায় তাদেরও সালাতের বাইরে কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে ওরা দুনিয়াবি জীবনে সফলতা অর্জন করবে কেন এ কথা বললাম আজকের পৃথিবীতে যারা সফলতার দাস দেয় সফলতার আলোচনা করে তারা মানুষকে সবার আগে শেখায় টাইম ম্যানেজমেন্ট যারা শিক্ষিত ছেলে পেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয় সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় সময় মতো সম্পূর্ণ করা যায় তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে আপনি যদি দেখবেন যে পাঁচ অক্ত বিহীন একটা দিন আর পাঁচ অক্ত সালাত ওয়ালা একটা দিন যে দিনটা আপনার বিহীন পারে হয়ে গেছে ওই দিনে দেখবেন কোন কাজই হয়নি দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি সময় সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে দুপুরের খাবারের সময় কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাব সময়ে বরকত পাবেন না আর ওই যে ফজরের সালাতে যদি উঠেন ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময় ভজরের সালাতে উঠে কাজ শুরু করবেন দেখবেন দশটার মধ্যে কাজ শেষ হয়ে গেছে আর কি কাজ করবেন কাজ খুঁজে পাবেন না এটা সালাতের বর্গ আবার যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে আপনাকে সালাত বলবে এই তুমি পর কি করবে এখনই ভাবো এটা হচ্ছে আপনাকে সালাত আপনাকে রিমাইন্ড করছে আর আপনি যদি ওই বোর্ড খেলতে থাকছেন জুয়া খেলতে থাকছেন কখন জোহর থেকে আসর হয়ে গেছে আসর থেকে মাগরিব হয়ে গেছে মাগরিব থেকে ইসা হয়ে গেছে দিন পার হয়ে গেছে আপনি বুঝতে পারেননি ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে ফেসবুক নিয়ে বসে আছে ভিডিও গেম নিয়ে বসে আছে সিরিয়াল নিয়ে বসে আছে মুভি নিয়ে বসে আছে কখন জোহর হয়েছে আসর হয়েছে মাগরি হয়েছে এসা হয়েছে বুঝতে পারেনি ওর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেনি আর ও যদি ওই খারাপ কাজটা করা অবস্থা তো যদি সালাদ আদায় করতো তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত এরপরে কি করবো আবার আসরের সময় আর একবার রিমাইন্ড দিত আর এরপরে কি করবি আবার মা সময় আরেকবার রিমাইন্ড দিতে এরপরে কি করবি এসার সময় আর একবার রিমাইন্ড দিতে কি করবি তাহলে যেই বিরতিতে ভাবার সুযোগ পাচ্ছে দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে এটা যে টাইম ম্যানেজমেন্টের যত মূলনীতি আছে সব মূলনীতিতে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নাই যেটা একজন ব্যবসায়ী যেটা একজন কৃষক যেটা একজন ছাত্র যেটা একজন শিক্ষক যেটা একজন দোকানদার যে যে পর্যায়ে আছে সকলের বরকতের রাস্তা দুনিয়াবি সফলতার রাস্তা উন্মুক্ত করে দিবে এরকম কোনো মাধ্যম সালাতের বাইরে নাই